42টি স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় ডায়মন্ড হারবার রোডের বেহালা শখের বাজার থেকে বেহালা থানা পর্যন্ত মিছিল, শঙ্খ বাজিয়ে মিছিল শুরু। শেখ মনির রিপোর্ট, RGM news.
ভলেন্টিয়ারদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা পুরো মিছিলটাকে দু লাইনে ভাগ করে নিন, দু লাইনে ভাগ করে মিছিলটা চলবে। এবং এই ছোট হাতির সামনে শুধুমাত্র বিভিন্ন স্কুলের প্রতিনিধিরা, জুনিয়র ডক্টর ফ্রন্ট, অধ্যাপকদের সংগঠন এবং আইনজীবীদের সংগঠনটা থাকবে। ছোট হাতির সামনে যারা স্কুলের রিপ্রেজেন্টেটিভ নয় এবং ডাক্তার, অধ্যক্ষ এবং লয়ারদের যারা এসছেন, অধ্যক্ষ যারা এসছেন, তাদের জন্য প্লিজ সামনে ভিড় করবেন না।
তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, টাকা দিদির রক্ত, আমার বোনের রক্ত, আমার দিদির রক্ত, আমার মেয়ের রক্ত, ধর্ষকদের চামড়া, এই ধর্ষকদের চামড়া। এই মিছিলের একটা স্বর, এই মিছিলের একটা স্বর, বিচার যত পিছবে মিছিল তত এগোবে। বিচার যত ভিডিও করলে হবে, বড় ভিডিও করলে হবে। তুলছি দাবি আর কি নয়, বিচার যেন সঠিক হয়। তুলছি দাবি আর কি নয়, তুলছি দাবি আর কি নয়। স্বর, এক দফা এক স্বর, এক দফা এক স্বর, এক দফা এক স্বর। আমার দিদির
আজকে জাস্টিসের জন্য আপনি বেরিয়েছেন, কি বলবেন?
জাস্টিস চাই আমরা।
কি বলবেন আজকে মিছিলে?
মিছিলে ভালো হয়েছে।
সামনে দুর্গাপুজো, যতদিন না বিচার হবে এর কি আরো বাড়বে?
হ্যাঁ, নিশ্চয়ই আরো বাড়বে, আরো জোরদার হবে।
প্রতিবাদী মানুষের জেদ তত দৃঢ় হবে। আপনারা আলকাতরা দিয়ে রাস্তার লেখা, দেওয়ালের লেখা মুছে দিতে পারেন, আপনারা আমাদের হৃদয়ের লেখা মুছে দিতে পারবেন না। আপনারা আপনাদের জল ঢেলে আমাদের মোমবাতি করে নিভিয়ে দিতে পারেন। আমাদের মনের ভিতরে যে ক্ষোভের আগুন, যে বিদ্রোহের আগুন জ্বলছে, তা নেভানোর ক্ষমতা নেই আপনার প্রশাসনের। এই যে আজকের মিছিলের চেহারা দেখে আশা করি সেটা বুঝতে পারছেন। সারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে সম্পূর্ণ দুটো পক্ষ, একদল অন্যায়ের বিরুদ্ধে, ধর্ষণ খুনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, যেখানে আমরা সবাই আছি, সে যে মিছিলে প্রতিদিন ভিড় বাড়ছে। আর একদল আছে ছোট, তারা দুর্নীতির পক্ষে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের পক্ষে, তারা অপরাধীদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের বিরুদ্ধে পক্ষে, আর প্রতিবাদীদের বিরুদ্ধে। তারা প্রতিবাদী কণ্ঠস্বর দেখলেই ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলেই তারা ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারছে না। এসব মুক্ত করো ভয় বলে যখন মানুষ দেওয়ালে পিঠ টেকা মানুষ নেমে পড়েছে, তাকে আর ঘরে ঢোকানো যাবে না। যতদিন না সুবিচার ছিনিয়ে আনতে পেরেছি, ততদিন আমাদের ঘর ঢোকানো যাবে না। আমরা যে রাজপথের দখল নিয়েছি, এই রাজপথ আমাদের দখলেই রাখবো। প্রয়োজনে রক্ত দিয়ে আমরা এই রাজপথ দখলে রাখবো। আমাদের প্রতিবাদের অধিকারকে আমরা সুরক্ষিত রাখবো। এখান থেকে আমাদের কেউ হটাতে পারবে না। আপনাদের আরেকবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের আজকের কর্মসূচির সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের। ওই ডিম্যান্ড, ওই ডিম্যান্ড, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
মেন ব্যানারের পর ডাক্তার ফ্রন্ট, অধ্যক্ষ, আইনজীবী যারা যারা আছেন তারা মেন ব্যানারের পেছনে দাঁড়ান। মিছিল স্টার্ট করতে আমাদের অসুবিধা হবে, দেরি হবে, অযথা দেরি হবে। দেখো, আমাদের মিছিল আস্তে আস্তে স্টার্ট হচ্ছে, আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের সঙ্গে। প্রথমে জোন 1, তারপর জোন 2, জোন 3, জোন 4 এরকম ভাবে ঢুকবে। সামনে একটু আসতে যাবে, সামনে একটু আসতে যাবে।
সামনে একটু আসুন। মিছিলটা একটু দাঁড়ান, মিছিলটা একটু দাঁড়ান, সামনে যারা আছেন একটু দাঁড়ান। 5 মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি একটু।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।